পাশাপাশি দুজন মিলে দেখলো, উত্তর করলো, সমস্ত কিছু একদম সে যে প্রশ্ন পেয়েছে সেটা পুরো পরিষ্কার বোঝা গেল আমার সামনে চোখে দেখা।
অনেক বিতর্কের পর দীর্ঘ ন বছর পর সুপ্রিম কোর্টের নির্দেশে SSC-র পরীক্ষা গতকালকে পার হয়েছে এবং সেই পরীক্ষা নিয়ে ভুরি ভুরি কিন্তু অভিযোগ সামনে আসছে। আপনারা ভিডিওর শুরুতেই দেখলেন একজন পরীক্ষার্থী কি বলছেন। তিনি বলছেন যে দুজন মিলে দেখাদেখি করে লিখেছেন। কে সেই দুজন? সেই দুজন হচ্ছে চাকরিহারা, যাদের চাকরিটা গেছে সুপ্রিম কোর্টের নির্দেশে। দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল হয়েছে এবং সেই ছাব্বিশ হাজার শিক্ষকের লিস্টে রয়েছে সেই দুজনের নাম, এবং যারা চাকরি হারিয়েছেন পরীক্ষা কেন্দ্রে তাদের জন্য বারবার খোঁজ নেওয়া হচ্ছিল, তাদের নাম বারবার করছিলেন যারা পরীক্ষক তারা, এবং তারা কোথায় বসছেন সেই বিষয়েও নাকি দেখভাল করা হচ্ছিল, তারা বসেছেন কি না, তারা কোথায় বসেছেন, তাদের নাম বারবার মিলিয়ে নেওয়া হচ্ছিল, অর্থাৎ তাদেরকেই বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছিল বলেও অভিযোগ উঠেছে। এবং ভিডিওর শুরুতেই আপনারা দেখলেন এক পরীক্ষার্থী, মহিলা পরীক্ষার্থী, তিনি বলছেন যে তারা দুজন এলেন, তাদেরকে বারবার খোঁজ নেওয়া হলো এবং তারা পাশাপাশি বসে দুজনে মিলে দেখাদেখি করে পরীক্ষাটা দিলেন এবং এমন মনে হলো যে দুজনেই প্রশ্নপত্র তারা কিন্তু আগে থেকে পেয়েছিলেন, তারা আলোচনার মাধ্যমে পুরো পরীক্ষাটা অ্যাটেন্ড করেছেন। এবং সরাসরি তিনি যে অভিযোগ করছেন সেই অভিযোগ কিন্তু মারাত্মক অভিযোগ। এখন দেখার বিষয়, কারণ ইতিমধ্যে বিতর্কের সৃষ্টি হয়েছে, ভুরি ভুরি প্রশ্ন উঠছে এবং একই সঙ্গে বিশিষ্ট আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যের যে অভিযোগ আপনারা শুনেছেন বা ইতিমধ্যে জেনেছেন যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন যেহেতু দুর্নীতি করা আগে থেকে অভ্যেস রয়েছে, এক্সপিরিয়েন্স রয়েছে, এমতো অবস্থায় যোগ্যদের ভিড়ে যদি কোনো অযোগ্য পরীক্ষাটা দিয়ে যায় বা অযোগ্য যদি পরীক্ষায় পাশ করে বেরিয়ে যায় তাহলে কিন্তু সেটা অসম্ভব কিছু নয়। আসলে তিনি বলতে চেয়েছেন যে দুর্নীতি কোন পর্যায়ে হবে, কিভাবে হবে, কার মাধ্যমে হবে, প্ল্যানিং করে হবে নাকি অজান্তে হবে, সেটা কিন্তু বলা মুশকিল। এবং এই যে পরীক্ষা হলো সেই পরীক্ষায় যোগ্য অযোগ্যের লিস্ট অনেক পরে দিয়েছে স্কুল সার্ভিস কমিশন। চাল কাঁকর বাছতে অনেক দেরি করে ফেলেছে SSC. অবশেষে বাধ্য হয়ে আপনারা দেখেছেন আঠারোশো চারজন অযোগ্যের তালিকা প্রকাশ করা হয়েছিল নির্বাচন কমিশন সরি স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। এবং যারা অযোগ্য, যারা দাগি, তাদেরকেও আবার অ্যাডমিট দেওয়া হয়েছিল। অবশেষে আবার সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে সেই অ্যাডমিট কার্ডগুলি ক্যান্সেল করেন, বাতিল করেন স্কুল সার্ভিস কমিশন। এবং পরীক্ষা কেন্দ্রে দেখা গিয়েছিল যে যারা অ্যাডমিট যাদের নামে ইস্যু হয়েছিল সেই অ্যাডমিটগুলি বাতিল করা হয়েছে, তাদেরও লিস্ট কিন্তু ছিল অনেক পরীক্ষা কেন্দ্রে, অর্থাৎ অযোগ্যদের তালিকা কিন্তু দেওয়া ছিল পরীক্ষা কেন্দ্রে। এবং এসএসসির পক্ষ থেকে দাবি করা হয়েছিল অত্যন্ত নিরাপত্তার সঙ্গে বা দেখভালের সঙ্গে এই পরীক্ষা হবে, এই পরীক্ষা স্বচ্ছ হবে। যাদের অ্যাডমিট বিভ্রাট রয়েছে, অ্যাডমিটে ভুল ত্রুটি ছিল, তাদেরকে দশটার সময়ই উপযুক্ত ডকুমেন্টস নিয়ে আসার কথা বলা হয়েছিল কমিশনের, স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন বলছেন এই পরীক্ষা অত্যন্ত নির্ভেজাল হয়েছে, অর্থাৎ এই পরীক্ষায় দুর্নীতি হয়নি, প্রশ্ন ফাঁস তো দূরের কথা। যদিও বিরোধী বিরোধী যারা রয়েছেন, বিশেষ করে বিজেপি, শুভেন্দু অধিকারী বারবার দাবি করছেন কারচুপি হয়েছে বা কারচুপির তারা কিন্তু গন্ধ পাচ্ছে। প্রশ্ন হচ্ছে, যে ভিডিওটি প্রথমেই আপনারা দেখলেন সেখানে মহিলা পরীক্ষার্থী যে দাবি করলেন তাতে কিন্তু বিতর্ক উস্কে দিচ্ছে। প্রশ্ন উঠেছে, তাহলে কি এসএসসির এই পরীক্ষাও বাতিল হয়ে যাবে? প্রথম ধাপের যে পরীক্ষা এবং পরবর্তী পরীক্ষা রয়েছে আগামী রবিবার, আপনারা জানেন সকলে। এবং সেই সঙ্গে আরও একটি বিষয় লক্ষ্য করার, যে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা কেন্দ্রে নতুন নিয়মে পরীক্ষা হয়েছে এবং সেখানে যারা নতুন পরীক্ষার্থী তারা বলছেন যে এই পরীক্ষা তারা কিন্তু এই পরীক্ষায় তারা কিন্তু সন্তুষ্ট হতে পারেনি। ম্যাথে কিন্তু প্রশ্ন ভুল ছিল এবং এমন অপশন ছিল যেগুলি হওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ এসএসসি যেখানে চ্যালেঞ্জিং পরীক্ষা হচ্ছে সেই বিষয়েও কিন্তু সতর্ক অবলম্বন করেনি। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণে পরীক্ষা হচ্ছে, তা সত্ত্বেও প্রশ্ন ভুল। কারণ প্রশ্ন ভুলের যে বিতর্ক, এই বিতর্ক বহু বছর ধরে চলে আসছে আসছে আপনারা দেখেছেন প্রশ্ন ভুলে একাধিক মামলা হয়েছে, প্রশ্ন ভুলে চাকরিও হয়েছে, আবার প্রশ্ন ভুলের মামলায় যে চাকরি সেই চাকরি বাতিলও হয়েছে। অর্থাৎ প্রশ্ন ভুলও কিন্তু একটা মারাত্মক ইস্যু। কিন্তু তা সত্ত্বেও এই পরীক্ষায় দেখা গেল গতকালকের যে পরীক্ষা, সেই পরীক্ষায় ম্যাথে নাকি একাধিক প্রশ্ন ভুল ছিল। এখন প্রশ্ন হচ্ছে, এই পরীক্ষা আদৌ বৈধ হবে তো, নাকি এই পরীক্ষাও বাতিল হবে? প্রত্যেকটা বিষয়ের দিকে আমাদের নজর রয়েছে, প্রত্যেকটা আপডেট আপনারা এই চ্যানেলে পাবেন। অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন। Thank you so much.